বলো অ।
অ।
অয়ে অজগর আসছে তেরে।
অয় অজগর আসছে তেরে।
আ।
আ।
আয় আমটি খাবো পেরে।
আয় আমটি খাবো পেরে।
রস্যইতে
রস্যইতে
ইঁদুর ছানা ভয়ে মরে।
ইঁদুর ছানা ভয়ে মরে।
দীর্ঘউতে
দীর্ঘউতে
ঈগল পাখি পাছে ধরে।
ঈগল পাখি পাছে ধরে। মা মা, আমার না খুব চকলেট খেতে ইচ্ছে করছে।
এত চকলেট খাওয়া একদম বেশি ভালো না, দাঁতগুলো দেখেছিস কি অবস্থা করেছিস?
মা, আজকেই লাস্ট, আর খাবো না কোনোদিন।
তোর তো প্রত্যেকটা দিনই লাস্ট।
মা দাও না মা, কিনে দাও না মা, প্লিজ।
আচ্ছা আচ্ছা, আমি বাবাকে বলে দিচ্ছি অফিস থেকে বাড়ি ফেরার সময় নিয়ে আসবে। ততক্ষণ এই অঙ্কটা তাড়াতাড়ি শেষ করে নাও তো দেখি। ওদিকে বাবা অফিস থেকে বেরিয়ে বাড়ি ফেরার দিকে হাঁটছে।
কি টোটাদা, অনেকদিন পর আসলে দোকানে, তোমার তো দেখাই পাওয়া যায় না। আর বলো না, সেই সকালে কাজে যাই আর এখন বাড়ি ফিরি। আজ মেয়েটা চকলেটের বায়না করলো, তাই আর কি। চকলেট যদি না নিয়ে ফিরি তাহলে তো কান্নাকাটি জুড়িয়ে দেবে। <laughs> যাই বলো টোটাদা, তোমার মেয়েটা কিন্তু ভারী মিষ্টি স্বভাবের। ও হ্যাঁ, তোমাকে তো একটা কথা বলাই হয়নি। সেদিন কি হয়েছিল জানো? সেদিন আমার দোকানে তোমার মেয়ে এসেছিল, এসে আমাকে বলে,
হরে কাকু, ও হরে কাকু।
হ্যাঁ বল রে মা।
আমাকে দুটো চকলেট দাও না। কিরে কিরে, তোর কি খিদে পেয়েছে? হ্যাঁ, না মানে হ্যাঁ, এনে তুই এই চকলেটটা খা। না না, আমার লাগবে না। আরে রাখ না, আমি তো তোর বন্ধুর মতো। তুই খুব ভালো রে, আমার সত্যি খুব খিদে পেয়েছিল জানিস।
এই হয়েছিল সেদিন। অত ছোট মেয়ে, কি ভালো শিক্ষা তার। ও তাই নাকি? এটা তো জানতাম না। তাহলে তো আমায় একটার জায়গায় দুটো চকলেট নিতে হবে দেখছি। আচ্ছা আচ্ছা, বাদ দাও, তুমি আমাকে এখন দুটো চকলেট দাও তো দেখি। লিলি, লিলিমা।
বাবা, মা, বাবা এসেছে। বাবা।
আরে আরে আরে, আস্তে যা আস্তে যা, পড়ে যাবি।
বাবা, বাবা, আমার চকলেট।
চকলেট? কিসের চকলেট?
মা যে তোমায় বললো আসার সময় চকলেট নিয়ে আসতে।
কোথায়? তোর মা আমাকে কিছু বলেনি তো। এই দেখ তো আমার পকেট থেকে কি বেরোচ্ছে।
ইয়ে চকলেট চকলেট, কি মজা কি মজা।
আচ্ছা, তোমার ব্যাপারে একটা গল্প শুনলাম। তুমি নাকি সেদিন হরে কাকুর দোকানে গেছিলে, আর সেখানে তোমার মতোই একটা মিষ্টি মেয়ের খুব খিদে পেয়েছিল। তুমি তাকে তোমার চকলেট দিয়েছিলে না? এই নাও, এটা তার জন্য আর একটা চকলেট।
ইয়ে ইয়ে, আমি এখন দুটো চকলেট খাবো। বাবা বাবা, ছিঁড়ে দাও না প্যাকেটটা।
না, এখন অনেক রাত হয়েছে, এখন একটা চকলেট খাও, আর কালকে আর একটা চকলেট খাবে, নাহলে রাতে আর ভাত খেতে পারবে না মা।
আচ্ছা মা, ঠিক আছে। আচ্ছা বন্ধুরা, তোমরা কি কেউ বলতে পারবে বাবা আমাকে আর একটা চকলেট কিসের জন্য দিয়েছিল?